একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব জোরলো ভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁষতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিশ পিটিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের রথ বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে জন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে আসবে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠাই নিয়ে আসছে আর সারা আলী সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আসার আলাইহিস সালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রাকাত নামাজ পড়তে দেন দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব আমার इज्जत আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাতে গੱলা তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়ে গেছেন ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও যে আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছো বলেই করতে পারছো তুমি ফেরতা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিত না বাইকের চটপটি ফুচকা খাইত না এখানে ওখানে আড্ডা না কোন ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলে ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপরতায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহরে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোন স্বামী বা কেউ নাই মাহারম কেউ নাই তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি সে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যা যা চলতেছে চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তাই এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণ দিয়ে দিচ্ছে যে স্বর্ণ আমার দরকার এবার সেই গুহার মধ্যে বন্দী অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে এই আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআ আল্লাহ পাক সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিত অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোন ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে স্ত্রী কন্ট্রোল থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই চলে তা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে কি আদেশের কথা মাথা আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি একজন মহিলা সাহাবি কে সাহাবী বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি এখানে মদিনায় মদিনা মহিলা সাহাবী কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে না মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তওবা করো আল্লাহ maaf করে দিবেন নবী যে শুনতে যাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেগফার করো আল্লাহ maaf করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আসে ইয়া রসল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছ এমন কোন কাজ কি তুমি করেছ সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোন কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছ তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবী সাল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন ইয়া ইয়ারসল্ল আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে গোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লাহমকে বলছেন যে বাচ্চা দেখেন খেতে পারে এখন আমার বিচার করে দেবে দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবিসাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার কোলে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেঁথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবির সম্ভবত খালিদ ইবিনিদ রাদি আল্লাহ জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তখন তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছে এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এই বলতে আমি কথাটাই তিনি বলেছেন হে তুমি তাকে এভাবে ইয়ে করো না না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ পরিমান করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে